নমস্কার, Alor Disha Sangeet academy তে সকলকে স্বাগত জানাই। পুরো রাগটি একদম ডায়েরিতে ঝটপট লিখে নিন, তারপর কিভাবে হচ্ছে পুরোপুরি দেখে তুলে নিন নিজে নিজে। আলাহিয়া বিলাওয়ালের প্রথমে পাকড়, তারপরে আরোহ অবরোহ দিয়ে, তারপরে আমি বন্দিশটি বা ছোট খেয়ালটি যাই বলুন না কেন পরিবেশন করে দিচ্ছি। দেখুন, এই ধরনের কিছু বন্দিশ যেগুলো খাতার মধ্যে ঘুরে বেড়ায় কিন্তু মনে হয় মাপটা ঠিকঠাক হচ্ছে না, এগুলো খুব প্রচলিত বন্দিশ। আর এইগুলো আমি চেষ্টা করব মানে কখনো মিয়া মল্লার রাগ দেওয়ার, কখনো বিলাওয়াল, কখনো আলাহিয়া বিলাওয়াল, বিভিন্ন রাগ যেগুলো খুব প্রচলিত, কিন্তু কি হয় একটা মানে লেখার অভাবে বা লেখাটা নেই, হয়তো কোনো দিন হয়তো তুলেছিলেন, হয়তো ভুলে গেছেন, খাতাতে পাচ্ছেন না। Alor Disha Sangeet academy চেষ্টা করবে একটা একটা করে রাগ দেওয়ার। যাই হোক না কেন, আজকে নিয়ে বসেছি আলাহিয়া বিলাওয়াল। আলাহিয়া বিলাওয়ালের প্রথমে আমি বলবো যেটা হলো খাড়ব সম্পূর্ণ জাতি। আপনাকে খাড়ব সম্পূর্ণ জাতিটা কেন শিখতে হবে আগেই বলে রাখি। জাতি যদি আপনি না জানেন তাহলে কিন্তু আলাপটা কিন্তু গাইবার পসিবল হবে না। মানে আলাপের ধরনটা আমি আলাহিয়া বিলাওয়ালের স্পেশালি একটা আলাপ আবার দেব পরের নেক্সট ভিডিওতে, কারণ একবারে সব হয় না। এইবার এইগুলো আপনার তখন একটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে আপনাদের। কিন্তু এই বর্ণনা যেটা ডেসক্রিপশান, আমি টোটালটা একটা ফটো অ্যাড করে দেব, দিচ্ছি, সেটা আপনারা দেখে নেবেন, ওটা ভালো করে কপি করে নেবেন। পাকাড় যাচ্ছি, পাকাড় দেখুন, গা দেখুন আমি হারমোনিয়ামে দেখাচ্ছি। সাধারণত আমি সহজ সরলভাবে ক্লাস দিচ্ছি, মানে এটা কোনো পাণ্ডিত্য, দেখুন পণ্ডিত যিনারা থাকেন তিনারা ধরুন এই আলাহিয়া বিলাওয়ালকেই এক ঘন্টা ধরে করছেন, সেটা তো আমাদের সাধারণত যেটা কমার্শিয়াল আর্টিস্টের ক্ষেত্রে সেটা সম্ভব না, কারণ ক্লাসিক্যাল আর্টিস্ট আলাদা, কমার্শিয়াল আর্টিস্ট আলাদা, কিন্তু ক্লাসিক্যাল ছাড়া আমরা কমার্শিয়াল আর্টিস্ট হতে পারবো না। তো প্রথমে তো আমাদের প্রথমেই প্রয়োজন হলো ক্লাসিক্যাল। তো কেমন এই ছোট ছোট দ্রুত বা বন্দিশ, তান এগুলো শিখেই কিন্তু গানে পরিণত হয়। তো পাকারটা দেখুন একদম সহজ সরলভাবে ক্লাসিক্যাল তুলুন। গা রে গা পা মা গা মা রে গা পা ধা নি দা পা, হয়ে গেল। সা রে গা পা দা নি দা নি সা। তাহলে কি বাদ গেল? সা রে গা পা মা বাদ চলে গেছে। খারব জাতি বললাম যে আরোহতে সম্পূর্ণ জাতি, অবরোহতে সা নে ধা পা না নে ধা পা মা গা মা রে সা। তাহলে এখানের মধ্যে আমরা কি দেখতে পেলাম? দেখতে পেলাম এটাই যে যাবা বিলাওয়ালের সঙ্গে আলাইহা বিলাওয়ালের কি তফাৎ? বিলাওয়ালে সম্পূর্ণ সম্পূর্ণ রাগটি সম্পূর্ণ সম্পূর্ণ জাতি, আলাইয়া বিলাওয়ালে খারব সম্পূর্ণ জাতি। আর আমরা যাবার সময় কিন্তু মাটাকে বাদ দিলাম। কখনো কখনো কোমলনিটা বিবাদী স্বর, মানে একটা একটা স্বর শুদ্ধ স্বর সবগুলোই, কিন্তু নিটাও শুদ্ধ আছে, কিন্তু কখনো কখনো বিবাদী স্বর হিসেবে কোমলনিটা আলাহিয়া বিলাওয়ালে ব্যবহৃত হচ্ছে, যেটা শুধুমাত্র বিলাওয়ালে যেটা ব্যবহৃত হয় না। তাহলে বিলাওয়ালের থেকে আলাহিয়া বিলাওয়ালের তফাৎটা কি? মাঝে মাঝে কোমলনিটা ব্যবহৃত হচ্ছে আর জাতিটা খারব সম্পূর্ণ। বিলাওয়ালের সম্পূর্ণ সম্পূর্ণ জাতি, এখানে খারব সম্পূর্ণ জাতি। খারব সব বা সারব যাই বলবেন না কেন, মানে ছয়টি জাতির মধ্যে মানে আরোহতে ছটা স্বর লাগছে, একটা বর্জিত থাকছে। যাই হোক না কেন, এইবার চলে যাব আমরা একদম সরাসরি খেয়ালটিতে। খেয়ালটি তুলবেন, নিজে নিজেই তুলুন, আমার সাপোর্টটা জাস্ট একটা জাস্ট একটা প্রেরণা ভাবুন, জাস্ট একবার ভিডিওটা দেখুন, নিজে নিজেই তুলতে পারবেন। যদি প্রসেসটা এইভাবে Alor Disha Sangeet academy তে লক্ষ্য করেন অনবরত, তাহলে একদিন নিজেই প্রসেস শিখে যাবেন। চলুন দেখাচ্ছি। সা সা ধা সা সা ধা পা, সরি সা সা ধা পা, মানে কেটে কেটে সা সা ধা পা। আমি কখনো করবো না সা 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 ধা পা, এইভাবে না, সা সা ধা পা গা রে গা গা রে গা, মানে সা সা ধা পা গা রে গা। গাটা যে বিট দিচ্ছি রেগাতেও সেই বিটটা দিচ্ছি। আমার কিন্তু গা রে গা ওইভাবে করলে হবে না, রেগাটা যেহেতু একসাথে জয়েন্টে আছে। দেখুন সা সা ধা পা গা রে গা পা মা, সা সা ধা পা গা রে গা পা মা। এবার একটু স্লোতে দেখাচ্ছি, সা সা ধা পা গা রে গা পা মা। দেখুন রেগাটা কিন্তু সেই সেম, মানে আমি এই লয়ে যদি যাই সা সা ধা পা গা রে গা পা মা, এইটাকে মেনটেন করতে হবে মেন, তবেই কিন্তু গীতটা পরিপূর্ণ বসবে। আমরা কি করি, সরগমটাকে ভালোভাবে না করে গীতে চলে গেলাম ডাইরেক্ট, তখনই তাল সমস্যা আসে।
এক ঘেয়ে কথা শুনতে শুনতে আমারও কান ধরে গেছে, দিদি ক্লাসিক্যালটা যখন হারমোনিয়ামে গাইতে যাচ্ছি বা তানপুরা গাইতে তাল মিলছে না। কেন মিলবে না? আপনি গোড়াতেই ভুলটা করছেন, এটা কিন্তু করলে তো চলবে না। তাহলে চলে যাচ্ছি এইভাবে দেখাতে। সা সা ধা পা গা রে গা পা মা গা গা মা রে সা রে সা সা। এবার যাচ্ছি লা রি লি লাড়া ফুলে আওয়াতা। ধরুন আওয়াতার জায়গায় একটু টান পড়ে গেছে, তখন সেই সরগমে ফিরে যান, সেই সরগমটাই ফিরে যান, মানে সা রে সা সা আওয়াতা সা রে সা সা আওয়াতা। বোঝাতে পারলাম? এইভাবে কিন্তু প্র্যাকটিসটা করতে হবে, তবেই কিন্তু মাপটা আসবে। গা গা মা রে গা পা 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 লা রি লি ই লা লা, হয়ে গেল। ধানি, এবার কি ধানি সারে ধানি সারে সানি ধা পা মা গা মা মা রে সা, ধানি সারে সানি ধা পা মা গা মা মা রে সা, সা সা ধা পা লা রি লি ধানি সারে, সেই লয়টা কিন্তু মেনটেন করছি। দেখুন ধানি সারে সানি ধা পা মানে ফুলে, যখন সরগমে লয় মেনটেন করবেন তখন কিন্তু গীতেও লয়টা কিন্তু সেম আসবে এবং তালটা কিন্তু মিলে যাবে। আন্তরাতে যাচ্ছি। পা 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 ধা সা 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 রে সা সা কুঞ্জ কেলি নাব রঙ্গা বিহারি, হয়ে গেল। সা রে গা রে সা ধা নি ধা পা, আগেই দেখিয়ে দিয়েছি যুগ্ম স্বর কিভাবে করতে হবে, সিঙ্গেলটাও কিভাবে করতে হবে। সা ধা নি ধা পা সুর তোহি ডরে হলো। তারপরে গা পা ধা নি গা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা, এটা একটু আলাদা আছে। গা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা, ধা পা মা গা রে সা, ধা পা মা গা রে সা। রেতে কিন্তু অতটাই জায়গা দেবো, ধাপা যতটা জায়গা দিয়েছি, মানে ওটা যুগ্ম আছে একটা বিটেই, আর এটা সিঙ্গেল আছে মানে এক একক আছে একটা বিটেই, একটা স্বর। যুগ্ম স্বর থাকলেও একটা বিটে, সিঙ্গেল, সেইভাবে বলার ক্যাপাসিটিটা তৈরি করতে হবে। মানে কি ঝোলে, মানে একটু গা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা, ঝোলে হয়ে গেল। এইভাবে কিন্তু প্র্যাকটিসটা করতে হবে। এরপরে আসছে তান, ব্যাস কয়েকটি তান প্র্যাকটিস করে নেবেন, তানটাও অ্যাড করে দিচ্ছি, তারপরে হয়ে যাবে। ব্যাস আজকে আলাইহা বিলাবলটা কমপ্লিট হয়ে গেল। Alor Disha Sangeet academy চেষ্টা করবে এইভাবে ছোট্ট ছোট্ট খেয়ালগুলোকে আপনাদের সামনে তুলে ধরার, যাতে আপনাদের সুবিধে হয়। হ্যাঁ, কারণ আমি তো আবারও বলছি যে ক্লাসিক্যাল পিওর আর্টিস্ট যেনারা হয়, সেটা এক ঘন্টা নিয়ে ওইটাকেই বিস্তার করছে ওটাকে, সেগুলো তো এতটা সাগর অবধি না পৌঁছালেই হবে। আগে নদীতেও আমরা পার হই, তারপরে তো সাগরে যাবো, তাই নয় কি? আর একটা কথা হলো, Alor Disha Sangeet academy সম্পূর্ণ পার্সোনাল ক্লাস দেয়। যদি আগ্রহী হন, নম্বর নাম্বার তো দেওয়াই রয়েছে, যোগাযোগ করুন। আর একটা সাবস্ক্রাইবের আশা রাখি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।